তোমার মনে এত দুঃখ কেন? তোমার মা তোমার মতো দেখতে না? আমি তো তোমার মতোই দেখতে, চোখ বন্ধ করে বলছো কেন? আমি তোমার মতো দেখতে, বোনও তোমার মতো দেখতে, বাবা দাদু সবাই তো তোমার মতো দেখতে। হ্যাঁ, আমরা মা তো, বাবা বাবাও তোমার মতো দেখতে, শুধু আমাদের লেজ নেই।
আমার টেরা চোখে আমায় দেখছে, দেখো বাবা কি এরকম নাকি?
না চল এবার আমরা একটু ইমিউনিটি বুস্টার খাই।
ঘাড় ধরো, ঘাড় ধরো।
ভালো ভালো, আর প্লিজ।
হাই এভরিওয়ান, আমি উমা বলছি lifestyle with উম থেকে। সবাই ভালো আছো তো? চলো নতুন একটা ব্লগ নিয়ে শুরু করলাম।
ব্যাস হয়ে গেল বাবা, আমার খাওয়া হয়ে গেছে ইমিউনিটি বুস্টার। এটা হচ্ছে ইমিউনিটি বুস্টার, রোজ খাওয়াও দুবেলা, বেড়ালের কোনো অসুখ করবে না।
भाई तुम चुनाव क्यों नहीं लड़ लेते? अरे यार, जिसका एक बार चुनाव किया है उससे ही लड़ते लड़ते मुझे फुर्सत नहीं मिलती।
সকালবেলায় দেখো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলে না রান্না করতেও সুবিধা হয়, মনও ভালো হয়, আর রান্না করার উৎসাহ পাওয়া যায়, তাই না? রাত্রিবেলা রান্নাঘরে পরিষ্কার করে রাখলেও রান্নাঘরে দেখবে সকালবেলাতে একটু অগোছালো তো হয়েই যায়, তখন সেটাকে একটু ঠিকঠাক করে নিলে তারপরে দেখবে রান্না করা একটা ফ্রেশ ইয়েতে
কি হয়েছে বলে দাও। ওরে বাবালে কি হলো?
ও খেয়েছে অনেকগুলো।
দেখো তো অন, দেখো তো অন আছে কিনা।
ভালোই লাগে।
কি? হ্যাঁ
তুমি খেয়েছো নাকি? তা বাবা বললো রান্নাঘরে বাইরে বসা তোমার নিয়ম তো, রান্নাঘরে ঢুকেছো কেন? নো, যাও বাইরে যাও, বাইরে ঘরে বাইরে বসে বসে কথা বলো আমার সাথে। ওখানে যাও, যাও, জল দিয়ে দেবো কিন্তু, যাও ওখানটায় বসো। দেখো রাবণ কত ভালো, তুমিও যাও। সব প্রবলেমের যার কে বলো তো? সুপর্ণখা। মানে চরিত্রগুলোর নামও আমি সেরকম দিয়েছি। রাবণ দেখো বাইরে বসে আছে, কিন্তু তুমি ভীষণ দুষ্টু।
বাকি আমাকে বালটা দিয়ে দিও না, কবে জিরো পাবে বাল পাবে, এখানে ঠাকুরের এখানে আলো জ্বলছে,
কি দেবো
ওই
ঠাকুরের এখানে আলো জ্বলছে।
কি দেবো?
ওই ঠাকুরের ওখানে একটা লাইট জ্বালাতে হবে।
ও কিনে আনতে হবে তো, বললো যে আমি তো বেরোচ্ছি না, আজকে যাবো নিয়ে আসবো।
ওকে ইয়েতে তোমার কাছে নেই লাইট?
আমি
বাল্ব নেই, একটা আছে সেটা আঠারো ওয়াট, অনেক পাওয়ারফুল,
ও
না, গরম হয়ে যাবে।
আপাতত ওটা লাগিয়ে দাও না,
একটু গরম। আর ওটা তো আছে, তাহলে আমি একটু বাজার যাবো আজকে, অনেকদিন যাইনি।
আজ সকালে আমরা খাবো হচ্ছে, আমি আর বাপি খাবো, শ্বশুরমশাই খাবো ওটসের chilla.
বসো, দিচ্ছি, খেয়েছে তো।
রেগুলার একটা দেখবে হালকা খাবার, জলখাবারটা মানে হালকাই করি আমরা, খুব একটা যে ভারী করি তা নয়।
কাঁচা লঙ্কাটা একটু দিও তো দাদু, থেকে কাঁচা লঙ্কা নিয়ে এসো যাও।
মা একটা রুটি খাই
যাও, কোনো কাজকর্ম করো না, শুধু
কোনো কাজকর্ম
বা কোনো দিন ছাতুর
খাই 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 খাই,
নেই, শুধু খাওয়া খাওয়া খাওয়া।
শরবত বা কোনো দিন ওটস chilla.
আর কোনো কাজ নেই।
তো আজকে ওটস দিয়ে আমি chilla বানাচ্ছি। দেখো পেঁয়াজ কুচি করে নিলাম, ক্যাপসিকামও ছোটো ছোটো করে কুচি করে নিলাম।
সব কিছু তোমার দেখতে হবে? হ্যাঁ, সব কিছু কি তোমার দেখতে হবে? আসো উপরে আসো, পেটানি দিয়ে একদম ভূত ভাগিয়ে দেবো।
ধনে পাতা।
দাও, প্লেট দিয়ে দাও।
যাও, বাবা খাচ্ছে, ডিস্টার্ব করবে না বাবাকে। এখানে বসো, আমি দেবো তোমাকে।
চিল্লাতে দেবো কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ আর ধনেপাতা কুচি। ভীষণ ভালো লাগে। আমি যেভাবে বানাচ্ছি তোমরা ওরকম বানিয়ে কিন্তু ব্রেকফাস্ট করতে পারো। টেস্টি আর হেলদি, একদম নাম্বার ওয়ান হেলদি একটা ব্রেকফাস্ট।
পেঁয়াজ ক্যাপসিকাম আজকে গোটাই ধুয়ে নিয়েছিলাম,
আর ঝটপট হয়ে যাবে, টিফিনে দিতে পারবে, দারুণ লাগবে। ধনেপাতা কুচি করে সব ভালো করে আগেও ধুয়ে নিয়েছি, আবার ধুয়ে নিলাম।
আর ধনে পাতা দিলাম, আর কাঁচা লঙ্কা দিলাম।
এবার কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেবো।
একটা কাঁচা লঙ্কাকে প্রথমে মাঝ বরাবর কেটে নাও, তারপরে কি তোমার বায়না করছো কেন?
ওই ভাত না হলে হচ্ছে না, মাছ খেয়ে যত বড় যত বড়।
আজকে আমি নিয়ে নিয়েছি ওটস। কি হয়েছে আমি বুঝতে পারছি না,
একটা বাটির মধ্যে দুটো ডিম নিয়ে নিলাম, দুজনের জন্য দুটো ডিম নিয়ে নিলাম। যতজন খাবে সেই হিসাবে একটা করে ডিম নিয়ে নেবে। আর ওটস কিন্তু বেশি খেতে হয় না, ওটস বেশি খেলে কিন্তু পেটের গন্ডগোল হয়ে যাবে।
দুটো ডিম ফেটিয়ে নিলাম।
ওটা একটা পরিমাণ অনুযায়ী খাওয়া উচিত। দুজনে মিলে হাফ কাপ ঠিক আছে। দুটো ডিম, দুটো আমি নিয়ে নিলাম, হাফ কাপ নিয়ে নিলাম ওটস।
দুটো ডিমের মধ্যে আমি
এবার দেখো হাফ কাপ নিয়ে নিচ্ছি ওটস, এটা ভালো করে মিশিয়ে নেব।
হাফ কাপই দেবো ওটস, আর তার বেশি দেব না। একটু
প্রথমে ডিমের সাথে আমি এটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এই ডিম আর ওটসটাকে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নেব। তার মধ্যে দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ কাপ মতো দুধ।
এর মধ্যে দিয়ে দিলাম একটু দুধ, যাতে ফ্লাফি হয়।
অল্প দুধ দিয়ে এটাকে একটু ফ্লাফি করে নিলাম, মানে একটুখানি ফ্লাফি হয়ে যায়। আর ইয়েটা না প্যানকেক টাইপের হবে, দেখতেও কিন্তু ভালো হয়, আর দুধ দিলে সফট হয়।
এবার দেখো এটা একদম হালকা ব্যাটার মতো তৈরি হয়ে গেছে।
এই দেখো এরকম পাতলা একটা লেয়ার, যেহেতু ডিম দেওয়া আছে সেই জন্য এটা কোনো টেনশন নেই।
এবার মিক্সার গ্রাইন্ডারে এটা দিয়ে দেবো।
এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটা এক দুবার চালিয়ে নিলে একটা মিহি পেস্ট তৈরি হয়ে যাবে, পাতলা পেস্ট শেপ।
Our hearts beat
কি
এবার সেটা
to the
হয়েছে মা?
দিয়ে আমরা chilla বানাবো,
city streets.
কাদা কি হলো?
We began to
দাদু খেতে দেয়নি?
ব্যাস হয়ে গেল।
feel the fire.
কি করবো বলো? বলো তুমি একবার, বলো তুমি আমাকে, কিছু তো তোমাকে বলতে হবে।
We rise like tall buildings as the chemicals they take us higher.
সরো,
Lights young, it has just begun. As she puts her hand in mine.
ব্যাস রেডি হয়ে গেছে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
চলো back to pavilion. সেটা দিলাম।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hundred wild.
দেখো একদম স্মুথ হয়ে গেছে।
এবার এর মধ্যে এটা মিশিয়ে দেবো,
এবার ব্যাটারটার মধ্যে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি মিশিয়ে দিলাম।
এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। ব্যাস রেডি।
এবার স্বাদ মতো নুন দিয়ে এটা ভালো করে ফেটিয়ে এবার প্যানকেকের মতো ভেজে নেব।
এবার আমরা চিল্লাগুলো ভেজে ফেলবো। কি বলছো?
ওগুলো সব খাওয়ার তো তোমরা সব খেয়ে নিচ্ছ,
বাবা সব খেয়ে নিয়েছে, তোমাদের একটু দেয়নি?
মাম্মাও খেয়ে নিচ্ছে, ওর দিকে তাকাচ্ছ না।
Very bad, very bad.
প্লেটটা কি টেবিলেই থাকবে?
হ্যাঁ,
মাম্মামও খেয়ে নিচ্ছে, সবাই খেয়ে নিচ্ছে, ওকে কেউ দিচ্ছে না।
মামাম খায়নি, মামাম এখন বানাচ্ছে, তোমাদের না দিয়ে কি মামাম খায় কখনো? তাহলে
আরে ওদের এক চোট খাওয়া হয়ে গেছে।
তোমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে?
হ্যাঁ।
ও বাবা খাচ্ছে বলে এখন বায়না। একটু অলিভ অয়েল ব্রাশ করে নিলাম। আমার তাওয়াটা বড়, সেই জন্য এবার অলিভ অয়েল কিন্তু গরম করতে নেই। আমি কিন্তু এবার বকবো। এই যে পোর্শনটা, এটা কিন্তু ক্রাঞ্চি থাকবে, বেশি ভাজবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। মানে আমি এটা ভালোবাসি। এখানে তোমরা সস দিয়ে নেবে, এর মধ্যে তোমরা পনির গ্রেট করে দিতে পারো, চিজ গ্রেট করে দিতে পারো, তারপরে তোমরা মিক্সড হার্ব দিতে পারো, যার যেরকম ইচ্ছা সেরকম দেবে। এত বড় একটা ওটসের chilla খাবার পর আর কিছু খাবার দরকার আছে? দেখো রান্নাঘর, আর এরকম চলে এলে সামনে বসে আছেন আমাদের মহারানীরা, দুজনেই কিন্তু মেয়ে। এটা হচ্ছে শূর্পণখা, আর তুমি তাকাও, তুমি তাকাও, এ হচ্ছে রাবণ। আজকে ব্রেকফাস্টে খাচ্ছি oats chilla. বাপি কেমন হয়েছে?
দারুণ হয়েছে। হুম, হ্যাঁ, এটা খাইনি তো আগে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
ভাল লাগছে খেতে? কেন?
আজকে আমি আর বাপি খেলাম oats chilla. দিব্যেন্দু ভাত টাত খেয়ে সকালবেলা ব্রেকফাস্ট সময় ভাত খেয়ে নিয়েছে, খেয়ে অফিস চলে গেছে। তো বাপিও বললো চিল্লাটা ভালোই লাগছে খেতে। আর তোমরা কি এরকম বানাও? তো তোমরা কিভাবে বানাও সেটাও আমার সাথে শেয়ার করো। আজকে এই পর্যন্তই।
আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে সাপোর্ট করে দিও আমার চ্যানেলটাকে। আমার একটা সাধারণ জীবনযাত্রা, যেটা তোমাদের ভালো লাগতে পারে আবার নাও লাগতে পারে। যদি ভালো না লাগে তাহলে কি কি দেখতে চাও তাহলে সেটাও জানিও, কমেন্টস করো, সাপোর্ট করো, লাইক করে দিও।